এই দেখো সাইজখানা। অষ্টমীর পুজো তো খুব ভালোভাবেই শেষ হয়ে গেল। এবার এখানে কি হচ্ছে জানো, সবাই মিলে এরা কি করছে করছে অনেকজন আছে গ্রামের যারা অষ্টমীর পুজো দেয়, সঙ্গে বাড়ির লোকও দেয়, তো তাদের তো একটা প্রাপ্য থাকে প্রসাদ, সেই টাকা অনুযায়ী প্রসাদ ভাগ করছে এখানে সবাই মিলে। এখন বাজে এই সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা, মানে ভোর। প্রত্যেক দিনই ভোরবেলায় মন্দিরে আসতে হয়, কারণ মারুলি দেওয়া বলে একটা ব্যাপার থাকে, যেটা যারা গ্রামের দেশের বাড়িতে বিলং করো বা জানো তারা ব্যাপারটা বুঝবে, সবাই বুঝবে না। সকালবেলায় এখানে মারুলি দিতে এসছি, তখন ঢাক বাজাচ্ছে। এটা অষ্টমীর দিনই সন্ধেবেলাকারই কিছু ক্লিপ তোলা ছিল আমার, অষ্টমীর ভিডিওটার সাথে দেওয়া হয়নি, তাই আজকে একটু দিয়ে দিলাম সন্ধেবেলায়। দিনে তো লুচি টুচি সব খাওয়া হয়েছিল, রাত্রেবেলায় সাউ চাল, পাঁপড় ভাজা আর আলু ভাজা। এখানে নবমীর পুজোর কিছুটা জোগাড় করে রাখলাম, সেটা লাগে চাল, আটা, চিনি, তারপরে মন্ডা মিঠাই, লাড্ডু সব কিছু তো আছেই, মিষ্টি, সমস্ত এই যে জোগাড়, এই জোগাড়টা একটা বেশ অনেক পরিমাণের জিনিস থাকে। আরও দুই একটা জোগাড়, বেশ বাড়িতে যতটা সম্ভব ততটা জোগাড় আমি অষ্টমী রাতেই করে রাখলাম। ফলটা খালি সকালবেলাতে করব। গুড মর্নিং, আজকে হচ্ছে নবমীর ভোর। সকালবেলায় যথারীতি আজকেও মারুলি দিয়ে গেছি, তারপর ঘরে গিয়ে আবার একটু শুয়েছিলাম, উঠে চান করে সঙ্গে সঙ্গে চলে এসেছি আবার মন্দিরে। এখন বাজে সাড়ে ছটা। এখানে এরপর ফল কাটা জোগাড় হবে, আরও অনেকেই আসবে। এখানে আমার বৌদি, ভাইয়ের বউ ওরাও আসে, কিন্তু এবছর আমি এসেছি নবমীর জোগাড় করতে।
এই দেখো সমস্ত জোগাড় হয়ে গেছে। মন্দির বাইরে থেকেই ছবি তুলেছি আমরা। এখানে মন্দিরে খুব একটা আমরা ঢুকি না বা ঢোকা আমাদের চলে না। মায়ের মূর্তি, মায়ের মূর্তি একদম অন্য ধরনের। এখানে আটটা হাত ছোট, আর যেভাবে যেখানে লক্ষ্মী গণেশ থাকে, কার্তিক, সরস্বতী, এটা মূর্তিটা জাস্ট উল্টো। আর এখানে যে জোগাড়টা আছে এটা পুরোটাই যাবে গোপাল মন্দিরে। রাঁধুনি রেখেছি ঘরে, আমি এসে ঠিক করলাম। এই যে নাম্বার ওয়ান, একদম সেই কি চলছে না রান্না, এটা ভাইয়ের বউ আর এটা আমাদের দাদার বউ। এই যে এখানেও চলছে। দুটো রাঁধুনি এবারে আমরা রেখেছি, বসে বসে খাচ্ছি বাপের বাড়িতে আনন্দে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে অনেক কিছুই হলো, কিছু কিছু শেয়ার করেছি, সব শেয়ার করা সম্ভব হয় না, কারণ সব জায়গায় ভিডিও করা সম্ভব হয় না, কারণ কাজে ব্যস্ত থাকলে। তো এখন যাচ্ছি রেডি হয়ে মন্দিরে। আমাদের এখানে বলি আছে, তো পাঁঠা বলি হয়ে গেল শুনতে পাচ্ছি, আর এখন হবে মোষ বলি। আমার বাপের বাড়িতে মোষ বলি হয়। মোষ বলি মানে মোষের বাচ্চা, যেরকম গরুর বাচ্চা বাছুর, সেরকম মোষের বাচ্চা মানে কাঁড়া, কাঁড়া বলি হয়। বলি টলির ছবি তোলা উচিতও না, আমি তুলিও না, প্রত্যেক দিনই বলি হচ্ছে। তোমাদেরকে একটুখানি খালি দর্শন করিয়ে দেবো।
খালি ভিড় দেখো, গাড়ির ভিড়, এটা কিছুই না, লোকে লোকে লোকারণ্য হয়ে যাবে যখনই মোষবলির সময় আসবে। মোষবলি দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে।
আমরাও ছোটোবেলায় খুব মজা করে দেখতাম। মন্দিরের পাশেই ছিল আমাদেরই, সবাই এখানে আশেপাশে যত আছে সবই আমাদের রিলেশনে। তো পাশেই যার বাড়ি ছিল তাদের বাড়ির ছাদে উঠে দেখতাম। কিন্তু এখন আর সে জিনিসটা বহু বছর আমি দেখিও নি আর মনও হয় না। চটি দেখো বাইরে। যাই হোক, মন্দিরেও প্রচণ্ড ভিড়, মোষ বলি দেখতে প্রচুর লোক এসেছে, বা ঘরের লোকও পুজো চলছে দাঁড়িয়ে আছে।
মোষ বলি হয়ে গেল, মোষ বলি হয়ে গেল।
ছোটোবেলায় এই মোষবলিটা অবধি খুবই আনন্দ লাগতো, যেহেতু প্রচণ্ড ভিড়, লোক হবে, লোকজন। কিন্তু এই মোষবলিটা হয়ে যাওয়ার পরই আমাদের মন খারাপ হয়ে যেত। মানে এই নবমীর এই অবধি পুজো মানে আমাদের বাড়ির পুজো শেষ। বলির জন্য ভাগ করে দুটো জায়গা করা আছে, এখানে পাঁঠা বলি হয়, আর এই দেখো এইখানে হয় মোষ বলি, যেটা জাস্ট এক্ষুনি হয়ে গেল বলে জিনিসটাকে ওরা বন্ধ করছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, চলো এরপরে যজ্ঞির ফোঁটা হবে, আরতি হবে, অনেক কিছুই হবে। পুজো প্রায় শেষ হয়ে গেল। সবাই এখন যে যার দেখো বসে বসে গল্প করছে। মন্দিরের কাজ মোটামুটি মানে পুজো আর্চা মোটামুটি সব শেষ হয়ে গেল। এখানে দেখো ভাইপো ছবি তুলছে, একটুখানি ফটোশ্যুট হচ্ছে। কচু কুমড়োর তরকারিটা ঝুমা ফাটাফাটি ছিল, কচু কুমড়োর তরকারি বাম্পার। দশমীর সকাল, মাছ দিয়ে যাত্রা শুরু। আজকে ঘট বিসর্জন, প্রতিমা বিসর্জনের পর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে রাত্রেবেলায় মাছ খাওয়া। তো এই সকালবেলায় দেখো এই দুই মহিলা প্রচুর পরিমাণে মাছ নিয়ে এসেছে। হ্যাঁ,
রুই আছে তো?
এই তো রুই বড় রুই চালা
কত করে কিলো বলো, কিলো বলো?
বেশি দাদা তিনশো টাকা বিকবো, বনি টাইম দু দশ টাকা কম দেবে, বেশি কিছু বলতে পারবো না।
তিনশো টাকায় রোজ যা মাছের দাম,
কেন আমাদের কিনা হয়েছে দুশো আশি টাকা, দুশো পঁচাশি টাকা, দাম মারামারি করে মাইন জানবে, খবর নেবে নি বলবে
মারামারি। এই তো এক জায়গাতেই মাছ আনি,
ছশো তো আছে। ওই পরে ডিম আছে তো যার
না। ডিম না, ডিম হলে পাই দেবো না গো, ডিমে কোনোটাই ডিম নাই, কোনোটা ডিম নাই, কোনোটা ডিম নাই।
অত ফেলো না, ওদের লাগছে না।
সে তো শুনো, আড়াইশো করে করো
ওদের লাগবে কোথায়, ওদের লাগার বয়স হলো বলছি। দাদা এই মাছ মানে শুভ বলো, বিশ্বাস করবেন না, দুশো পঁচাশি আশি করে লাটে তোলা আছে, একই ব্যাপার, একই ব্যাপার, কিন্তু ডিফারেন্স
না, তোমাকে যা দেবো ওকে তাই দেবো, একই তো নাকি? একই তো।
হ্যাঁ এক জায়গাতে মাছ নাই, এক মাছের ইয়ে।
আছে একদম। এক জায়গাতেই মাছ তুলেছি, কোনো ব্যাপার না। আমি শুধু ইয়ে করে চলে এলাম।
এই দেখো সাইজ খানা দারুণ, কাতলা এটা। আর এখানে এই দুটো রুই।
রুই কাতলা তো বাড়িতেই কেনা হলো, কাতলাটা কেনা হয়নি, ওটা একজন খেতে দিয়েছে। আর এখানে চিংড়ি আর ইলিশ মাছটা আমার দাদা নিয়ে এসছে। আমাদের আজকে ঘট বিসর্জন হয়ে গেছে, প্রতিমা বিসর্জন হয়নি। দেখো কি কি রান্না হয়েছে, দই মাছ, লাউ চিংড়ি, ডাল, মাছের টক, ভাত, এখানে আছে শাক ভাজা, আলু পোস্ত, এটা হচ্ছে মাছের তেল ভাজা, মাছ ভাজা, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। এখন মানে ডিনার টাইম হয়ে গেছে, সেই জন্য এখানে খেতে বাড়ছে।
আমি একটা বাড়িতে ডাল দিলাম। হ্যাঁ, আমি বললাম যে পিসির সাথে ছবি তুলছে, কি শখ হয়েছে এদের।
তখন কেন গিয়ে বলে না কি ভাইপো কেমন আছো?
কথা।
পিসি বলে কথা।
হ্যাঁ, ডাল লাগবে না।
টক করেছিলাম, সে টক আছে।
না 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 বাবারি, তাহলে ডাল লাগবে না।
ডালটা খেয়ে দেখ একটু, তোর জন্য আমি করলাম, তুই ডাল ছাড়া খেতে পারিস না বলে।
ডাল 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 দিচ্ছে।
পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হেভি।
কি নিবি বলবি, ভাত কম করে দিয়েছি।
একদম কিচ্ছু না।